আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ওই এমনি রিপন মহান আল্লাহ তাআলার রহমতে দোয়ায় এবং আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আমি ভিডিও করার জন্য চলে আসলাম দিনাজপুর জেলা উপজেলা বিরামপুরের স্বনামধন্য মোহাম্মদ হাসান ডেকোরেটর ভাইয়ের দোকানে চলে আসলাম। আপনাদের সকলকে হাসান ভাইয়ের ডেকোরেটরে সুস্বাগতম। প্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় ক্যামেরাম্যান শন ফোকাস মি, আসো আমার সঙ্গে আসো, একটু হাসান ভাইয়ের সঙ্গে একটু আমরা কথা বলি। প্রিয় দর্শক মণ্ডলী কামিং। প্রিয় দর্শক মণ্ডলী আসুন, কত সুন্দর পরিবেশ, নিরিবিলি অবস্থান, এখানে অনেক ধরনের মালামাল পাওয়া যাচ্ছে। বলতে গেলে ফুরাবে না, দিন ফুরাবে, রাত ফুরাবে, সপ্তাহ ফুরাবে, মাস ফুরাবে, যুগের পর যুগ কেটে যাবে, তবুও এ মালামালের কথা বলতে গেলে শেষ হয়ে যাবে না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আমরা তো জানি না, এদিকে বিরামপুরের আশেপাশে আমরা ভিডিও করি, কিন্তু আপনার তো এখানে দোকান, এখানে বিভিন্ন ধরনের মালামাল হচ্ছে, আপনারা বিভিন্ন ধরনের মাহফিল, প্যান্ডেল বা বিয়ে অনুষ্ঠান বিভিন্ন ধরনের আয়োজন করে থাকেন। আমরা চলে আসলাম ভিডিও করার জন্য। আপনার যদি হচ্ছে এ সম্পর্কে যদি আপনাদের জিনিসপত্র সম্পর্কে যদি কোয়ালিটি ভালো বা এই সম্পর্কে যদি কিছু বলতেন তাহলে আমি ভীষণভাবে উপকৃত হতাম।
অবশ্যই সকলকে জানাই আসসালামু আলাইকুম। আপনারা সকলেই আমার এই দোকানে আসবেন। আমি নতুন আর কি দোকানটা করলাম, নবাবগঞ্জ রোড, বিরামপুর, বাবনাহার মোড়। আপনারা আসবেন, আশা করি আমার পক্ষ থেকে আমি চেষ্টা করব আপনাদেরকে অবশ্যই ভালো সার্ভিস দেওয়ার জন্যে এবং ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্যে। আমার সাধ্য অনুযায়ী আপনারা যত যত টাকা রেটের মধ্যেই প্রোগ্রাম করে নেন, আমি সব মানে যথেষ্ট মনে করেন চেষ্টা করবো যে ভালোভাবে আপনাদের অনুষ্ঠানটা পার করে দেওয়ার জন্য।
যথাসাধ্য চেষ্টা করবে।
আসলে আপনারা, আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। এই জায়গায় আপনার মাহফিল, বিয়ে বাড়ি, আকিকা, বিভিন্ন ধরনের অনুষ্ঠানে মালামাল নিয়ে যাবেন।
দর্শক মণ্ডলী বেশি কথা দর্শক মণ্ডলী বেশি কথা বললে দর্শক মণ্ডলীরা উপভোগ করে না, পছন্দ করে না, মনোযোগ নষ্ট হয়ে যায়। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আমি এমনি রিপোর্ট এখান থেকে ভিডিওটি শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, নিজের নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।